দেখেন তেইশ দশ দুই হাজার পঁচিশ তিনটা চার বাজে। মনে করি কারেন্ট চলে গেল, আমি জ্যাকটা খুলে ফেলছি, টিউব বন্ধ হয়ে গেছে। আবার মনে করি কারেন্ট চলে আসলো, জ্যাকটা লাগিয়ে নিচ্ছি। দেখেন এক এক দুই হাজার সন এগারোটা উনষাট, এটা হচ্ছে একটা ঘড়ির জন্ম তারিখ বা জন্ম সময় বলতে পারেন। যে কবারই কারেন্ট চলে যাবে এইভাবে টাইম এলোমেলো হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা নিজে নিজে এটাকে কিভাবে সমাধান করব আসুন দেখি। আসসালামু আলাইকুম। আমরা কম বেশি সবাই এই ধরনের ডিজিটাল ওয়াল ঘড়িগুলো ব্যবহার করে থাকি। এই ধরনের ঘড়িগুলো অনেকদিনই চলে, সহজে নষ্ট হয় না, কিন্তু ব্যবহার হতে হতে একটা সময় একটা প্রবলেম চলে আসে। সেই প্রবলেমটা কি? কারেন্ট চলে গেলে টাইম এলোমেলো হয়ে যায়। এই ধরনের প্রবলেম হলে এই ঘড়িগুলো টেকনিশিয়ানের কাছে না নিয়ে নিজে নিজে কিভাবে ঠিক করবেন সেটাই দেখব এই ভিডিওতে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি মূল কাজে চলে যাচ্ছি। আর যাবার আগে একটি কথা, আপনি যদি আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটন প্রেস করে সাথেই থাকবেন, যেন এই ধরনের ইন্টারেস্টিং টেকনিক ভিডিওগুলো আপলোড দিলেই খুব সহজে দেখতে পারেন। দেখেন তেইশ দশ দুই হাজার পঁচিশ তিনটা চার বাজে। মনে করি কারেন্ট চলে গেল, আমি জ্যাকটা খুলে ফেলছি, আমার ঘড়িটিও বন্ধ হয়ে গেছে। আবার মনে করি কারেন্ট চলে আসলো, জ্যাকটা লাগিয়ে নিচ্ছি। দেখেন এক এক দুই হাজার সন এগারোটা উনষাট, এটা হচ্ছে একটা ঘড়ির জন্ম তারিখ বা জন্ম সময় বলতে পারেন। যাই হোক, যে কবারই কারেন্ট চলে যাবে এইভাবে টাইম এলোমেলো হয়ে যাবে, আমরা কিন্তু সঠিক টাইম পাবো না। আর এটা কিন্তু টিপে টিপে টাইম সেট আপ করতেও কিছুটা সময় লাগে বা ধৈর্যেরও দরকার আছে। সেই ক্ষেত্রে আমরা নিজে নিজে এটাকে কিভাবে সমাধান করব আসুন দেখি। এটা ঠিক করার জন্য এরকম যদি একটা স্টার স্ক্রুড্রাইভার থাকে তাহলে আপনি নিজে নিজেই ঠিক করতে পারবেন। কিছু কিছু এর থেকে বড় ঘড়ির এই সাইডে স্ক্রু আছে, সেটা খুলে বের করতে হয়। আর এটা হচ্ছে পিছনে চারটি স্ক্রু আছে, এই চারটি স্ক্রু খুললে এটা খুলে যাবে। আমি খুলে নিচ্ছি। স্ক্রু চারটা খোলা হয়েছে, এখন কিন্তু ভিতর থেকে খুলবে ডিসপ্লেটা। এটা কিন্তু গ্লাসের, একটু সাবধানে খুলতে হবে যাতে ফেটে ঘড়িটা নষ্ট না হয়ে যায়। ব্যাস, এটা খুললেই কিন্তু এই গ্লাসটা আলাদা হয়ে যাবে। আমি রেখে দিচ্ছি। খুললেই এরকম একটা ফেস পাবো। টাইম সেট আপ ঠিক থাকে না, তার জন্য কিন্তু আমাদের এখানে একটা জিনিস ফলো করতে হবে, আমাদের একটা ব্যাটারি। দেখেন এখানে কিন্তু আমরা একটা পাঁচ টাকার আদলের মতো গোল একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ব্যাটারি। আমি এটার নাম্বারটা বলে দিচ্ছি বিশ বত্রিশ। আপনারা যদি পার্শ্ববর্তী দোকানে যা বলেন বিশ বত্রিশ নাম্বার ব্যাটারি, তাহলে কিন্তু খুব সহজে দিয়ে দিবে। আর যদি সেটা আপনাদের একটু প্রবলেম হয় তাহলে এটা খুলে স্যাম্পল নিয়ে যাওয়া আনতে পারেন। আমি এটা খুলছি, দেখেন এখানে একটা লক আছে, এই লকটা চাপ দিলেই একাই খুলে আসবে। ব্যাস, এই হচ্ছে ব্যাটারি বিশ বত্রিশ নাম্বার। আমি আগে থেকে জানি এই ব্যাটারির প্রবলেমে এই ঘড়িটা এই সমস্যা হচ্ছে, তার জন্য আমি একটা ব্যাটারি ক্রয় করেছি। সেম এইভাবে আপনারা দোকান থেকে ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। এটার দাম নিবে অরিজিনালটা একশো বিশ টাকা। ওকে, এটাকে আমি খুলে নিচ্ছি আমার পুরান ব্যাটারিটা ফেলে দিয়ে।
ব্যাস, এই নতুন ব্যাটারিটি আবার সেম, কোনো এখানে কোনো নাট বল্টু নাই, জাস্ট এখানে নাম্বার আছে, প্লাস চিহ্ন দেওয়া আছে, সেটা উপরে থাকবে, আর যেখানে ভিতরে এই যে ডট ডট দাগ দেওয়া আছে ভিতরের অংশ, সেটা নিচে থাকবে। এটা কিন্তু উল্টা করে লাগানো যাবে না, আমি সেইভাবে বসিয়ে নিচ্ছি। এ দেখেন, এটা কিন্তু এভাবে ধরে জাস্ট এখানে বসাইলেই লকে কিন্তু আটকে যাবে, আর খুলবে না। আমি নিশ্চিত এখন আর প্রবলেম হবে না, আমি চেকও করেছি। যাই হোক, আমি এখন কাভারটি আবার লাগিয়ে দিচ্ছি, সেম যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দিব। ওকে, চারটে স্ক্রু দিয়ে পিছন থেকে আটকিয়ে দিব। এখন আমি পাওয়ার দিয়ে অন করছি। প্রথম অবস্থায় কিন্তু আমার টাইমটি সেট আপ করতে হবে, যেহেতু আমার টাইম সেট আপ নেই। ওকে, এখন যে টাইমটি বাজে আমি সেটা সেট আপ করছি। এখন সঠিক টাইম সেট আপ করা হয়েছে তেইশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ তিনটা পনেরো বাজে। বোঝানোর জন্য আমি আবার অফ করে দিচ্ছি। দেখেন, মনে করি কারেন্ট চলে গেল, খুলে ফেলছি, একটু সময়ও নিচ্ছি। আপনারা বলতে পারেন খুলে আবার লাগিয়ে দিয়েছি তার জন্য, কারণ আপনারা তো ব্যাড কমেন্ট অনেক করে থাকেন। যাই হোক, আমি এখন আবার লাগিয়ে নিচ্ছি, মনে করি কারেন্ট চলে আসলো। দেখেন কারেন্ট চলে আসলো তেইশ দশ দু হাজার পঁচিশ তিনটা ষোলো বাজে। তার মানে আমার টাইম কিন্তু এলোমেলো হয় নাই। আমি আবারও দেখাচ্ছি, দেখেন আবার খুলে ফেলছি, কারেন্ট চলে গেল, একটু সময় নিচ্ছি। এটা কিন্তু বাহাত্তর ঘন্টা যদি বন্ধ থাকে তাও ব্যাকআপ দিতে পারবে, কারণ এটা কিন্তু ডিসপ্লে দেখায় না, এটা জাস্ট টাইমটাকে সফটওয়্যার থেকে ধরে রাখে। দেখেন ডিসপ্লেতে কিন্তু কোনো লেখা নাই, এই ব্যাটারিটা কিন্তু ডিসপ্লে দেখাবে না, ডিসপ্লে দেখাইলে ব্যাটারিটা খুব তাড়াতাড়ি ফুরাই যাবে, তার জন্য কিন্তু ডিসপ্লেতে পাওয়ার দেয় নাই, জাস্ট মেমোরিতে খালি টাইমটা ধরে রাখবে, সঠিক টাইমটা, যাতে কারেন্ট আসলেই আবার সঠিক টাইমটা দিতে পারে। দেখেন আমি আবার লাগিয়ে দিচ্ছি, মনে করি কারেন্ট চলে আসলো। দেখেন কারেন্ট চলে আসতেই তেইশ দশ দু হাজার পঁচিশ তিনটা সতেরো বাজে। আমাদের টাইম যে আপ হবে বা যেভাবে অ্যাকুরেট টাইম সেটাই কিন্তু দেখাবে। আমরা যদি আধা ঘন্টা পরে অন করি তাহলে এখানে আধা ঘন্টা টাইম প্লাস হয়েই দেখাবে, মানে সঠিক টাইম যেটা, এটা কিন্তু ঘড়িটা ভিতরে মানে সফটওয়্যার যেখানে মেমোরি থাকে সেখানে কিন্তু চলতে থাকে, আমাদের ডিসপ্লেতে দেখাবে না কারেন্ট ছাড়া, কিন্তু চলতে থাকে। টাইম কখনোই এলোমেলো হবে না, ওই ব্যাটারিটা যে পর্যন্ত অ্যাক্টিভ থাকবে ভালো থাকবে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এই ধরনের ঘড়িতে টাইম মানে কারেন্ট চলে গেলে টাইম এলোমেলো হয়ে যায়, তার জন্য মাত্র একশো বিশ টাকা খরচ করলেই কিন্তু আমাদের সমাধান আসতেছে খুব সহজে। ওকে, আজকের মতো আমি রফিক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।